বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সূচকে ছয় ধাপ পিছিয়েছে Bangladesh. যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সর্বশেষ তালিকা অনুযায়ী Bangladesh এর অবস্থান এখন একশোতম। তিন মাস আগে প্রকাশিত সূচকে এদেশের অবস্থান ছিল চুরানব্বইতম। মঙ্গলবার চোদ্দ অক্টোবর পাঠানো এক বিজ্ঞপ্তিতে সংস্থাটি জানায়, বাংলাদেশি পাসপোর্টধারীরা আগাম visa ছাড়া এখন আটত্রিশটি দেশে ভ্রমণ করতে পারবেন। জুলাইয়ের প্রকাশিত আগের সূচকে এই সংখ্যা ছিল উনচল্লিশ। সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় শীর্ষে রয়েছে সিঙ্গাপুর। দেশটির নাগরিকরা visa ছাড়াই ভ্রমণ করতে পারেন একশো তিরানব্বইটি দেশে। দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে আছে যথাক্রমে দক্ষিণ কোরিয়া ও জাপান। চতুর্থ স্থানে রয়েছে জার্মানি, ইতালি, লুক্সেমবার্গ, স্পেন ও সুইজারল্যান্ড। আর পঞ্চম স্থানে আছে Austria, Belgium, Denmark, Finland, France, Ireland ও নেদারল্যান্ডস। এদিকে বড় অবনমন ঘটেছে যুক্তরাষ্ট্রের। হেনলি পাসপোর্ট সূচক চালু হওয়ায় বিশ বছর পর এবারই প্রথম দেশটি শীর্ষ দশ থেকে ছিটকে পড়েছে। মালয়েশিয়ার সঙ্গে যৌথভাবে এখন দেশটির অবস্থান বারোতম। বাংলাদেশি নাগরিকরা visa ছাড়া বা অন অ্যারাইভাল visa য় যেতে পারবেন নিম্নোক্ত আটত্রিশটি দেশে: Bahama, Barbados, Bhutan, Bolivia, British Virgin Island, Burundi, Cambodia, Cape Verde Islands, Comoro, Iceland, Cook Island, Djibouti, Dominica, Fiji, Grenada, Guinea Bissau, Haiti, Jamaica, Kenya, Kiribati, Madagascar, Maldives, Micronesia, Montserrat, Mozambique, Nepal, Niue, Rwanda, Samoa, Seychelles সহ আরও অন্যান্য দেশে।